শহিদুল ভাই, বিটল
ভাইয়া জি ভাইয়া, বিটলের যে কালারটা ডাব্বা কালার, ওই কালারই আছে ইনশাল্লাহ।
মার্বেল চোখ।
একবার সবকিছু 100।
আচ্ছা, এখানে একটা পাঠানা ভাই, কি জাতের এটা?
হ্যাঁ ভাই, এটা পাটা, এটা বিটল করস জাতের
বিটল। শহিদুল ভাই, মুখটা কি মাশাআল্লাহ, এটা কি বেলচা নাকি?
ভাইয়া। এটা বেলচা ভাইয়া, 50-55 লাইভ ওয়েট আছে, খুব সুন্দর এবং হাইট ফুল
আচ্ছা, গঠন কিন্তু খুব সুন্দর গঠন।
ভাইয়া।
এখানে একটা হরিয়ানা, সাইজ তো মাশাআল্লাহ বিশাল সাইজ।
হ্যাঁ, এটা 36-37 ইঞ্চি হাইট আছে।
এটা কি জাতের ছাগল ভাই?
এটা আপনার যমুনাপাড়ির সঙ্গে বিটল,
এখানে এটা কি শিরোজাত?
শিরোহির সঙ্গে বিটলের করস। জিরো দাঁত।
জিরো দাঁত না ভাই?
হ্যাঁ, জিরো দাঁত গাভিন হয়েছে ভাই।
এখানে একটা বিটলের কস না ভাই?
হ্যাঁ ভাই, এটা বিটলের করস।
একবারে মার্বেল চোখ দেখেন।
এটা খাসি।
এখানে একটা হরিয়ানা কস না ভাই?
হ্যাঁ ভাইয়া, হরিয়ানা করস।
আচ্ছা, জাতের এটা ভাই?
এটা খাসি ভাইয়া,
একবারে মার্বেল চোখ, এটা কি জাত?
এটা বিটল করস ভাইয়া।
বিটল। শহিদুল ভাই, এখানেও একটা খুব সুন্দর কোয়ালিটি, এটা শিরোহী কোয়ালিটি না ভাই?
ভাইয়া এটা শিরোহী এবং বিটল। হ্যাঁ, সাদা এবং লাল, এটা বিটলের করস।
কি জাতের? সাদা লাল বিটলের কস।
হ্যাঁ, হরিয়ানার সঙ্গে বিটল ভাইয়া।
দর্শক, কানের লেনটা আপনারা। আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে শহিদুল ভাইয়ের সেই ফার্মে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে কাজ করে, মোটামুটি সব রকম জাতের ছাগল ভাইয়ের কাছে আছে। যারা উন্নত জাতের ছাগল চাচ্ছেন, কেউ খামার শুরু করবেন, দুধের ছাগল চান, এ ধরনের ছাগল ভাইয়ের কাছে আছে। আমি ধীরে ধীরে ছাগলগুলো দেখাবো, আর মোটামুটি কালেকশনগুলো কেমন এ সম্পর্কে একটু আইডিয়া দিব। আর চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর চলে আসলাম আপনার ফার্মে।
জি ভাইয়া।
আপনার সেই বাণিজ্যিক ফার্ম, মোটামুটি তো অনেক জাতের ছাগল,
হ্যাঁ, আমার কাছে তোতাপুরী, শিরোহী, বিটল, হরিয়ানা, 100 কস পাটা আছে, সব জাতির আছে ভাই।
তাই সব জাতের। তো অনেকদিন যে আলহামদুলিল্লাহ অনেকদিন পর আসলাম, যেহেতু আপনার যে কালেকশন গুলো আমি দেখলাম, দুধের ছাগল এবং উন্নত যে ছাগলগুলা, যারা খামার শুরু করতে চাচ্ছে, মোটামুটি যারা অনেকে শুরু করে বা শুরু করতে চাচ্ছে, দাম কেমন দিবেন
হ্যাঁ, আমাদের বাণিজ্যিক খামার তো ভাই। জি জি জি, সর্বনিম্ন পাইকারি রেট দিই ভাই আমি।
পাইকারি?
আর 10টা খামার যাচাই করে তারপরে মনে করেন যে আমার কিনতে নিবে।
আচ্ছা
ভিডিও তো আমি একলা শহিদুল দিই না, অনেকেই ভিডিও দেয়, প্রতিদিন 7টা 8টা করে ভিডিও আপলোড হয়।
না অবশ্যই অবশ্যই।
তো বিভিন্ন চ্যানেল দেখবে, দেখে যদি ভালো মনে হয় যে শহিদুল ভাইয়ের কাছ ছাগলের দাম কম আছে, মানে ভালো আছে, জাতে ভালো আছে, তাহলে নিবে।
আচ্ছা আচ্ছা,
আর দেখা যাচ্ছে ভাই ছাগল যদি ভালো হয় যে কোনো চ্যানেল দেবেন আপনি, দর্শক নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ চলবে অবশ্য। দামে যদি সাশ্রয় পায়
যে দামে সাশ্রয় পায় এবং জিনিস জেল ভালো থাকে, মানে ভালো থাকে।
মানে ভালো, এটা অবশ্য মানে ভালো না হলে কাজ হয় না।
আপনি যত নামি চ্যানেলেই দেন, আপনার জিনিস জেল খারাপ হয়, কমা হয়, দেখা যায় যে আপনার দেখা যাচ্ছে দেশির মতন সাইজ, অথচ বলেছে আপনার বিটলের কোর্স।
হ্যাঁ
আসলে তা না, আসলে আপনার জিনিস জেল ভালো হয়, সেই জিনিসগুলো নিয়ে 10 জন যখন নিয়ে লাভবান হতে পারবে, উপকৃত হবে, তখন শহিদুল মনে করেন শহিদুল ভাইকে নিবে।
অবশ্যই, না অবশ্যই, অবশ্যই। তবে আজকে আমি আপনাদের যে পরিবেশগুলা দেখলাম, পুকুর বা অত্যন্ত যে জিনিসগুলা, প্রত্যেকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে। আর যে আপনার বিটল পাঠাগুলা, দুধের ছাগলগুলা মোটামুটি অনেক কোয়ালিটিফুল।
জি জি ভাইয়া,
তে দর্শক, আপনাদের যদি কোনো ছাগল চয়েস হয় ভাইয়ের কাছ থেকে নিবেন। ভাইয়ের মোটামুটি সব মোটামুটি কোয়ালিটিফুল ছাগলই আছে, দাম দর সীমিত থাকবে ইনশাল্লাহ। আর ভাইয়ের ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে নেবো। ভাই তাহলে আপনার ঠিকানা পরিচয়।
আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপত্র গ্রাম, রাজশাহী বিভাগ। তো মূলত আমার এখানে আসলে পরে সব জাতের ছাগল পাবেন। আর আসে নিয়ে গেলে দেখা যাচ্ছে আমি 1000 টাকা ছাড় করে দেবো। আর আমার মোবাইল নাম্বার হলে 01017211010 15 80।
দর্শক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন। চলুন ভিডিওটা শুরু করি। শহিদুল ভাই, বিটল, দর্শক কালার দেখেন,
ভাইয়া জি ভাইয়া, বিটেলের যে কালারটা ডাব্বা কালার, ওই কালারই আছে ইনশাল্লাহ, একবার সবকিছু 100।
মার্বেল চোখ। ভাই হাইট কেমন হতে পারে এটা?
এটা হাইট আছে 36 থেকে 37।
36-37-এর একটা বিটল পাঠা, মার্বেল চোখ আর ডাব্বা কালার না ভাই?
জি ভাইয়া, ডাব্বা কালার।
একবারে দেখেন, মানে বিটল কিন্তু খুব সুন্দর ছাগলগুলা, এরকম ডাব্বা কালার। আচ্ছা ভাই, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাইয়া, এটা আপনার দাম পড়বে এই 80-90 না, এটার দাম পড়বে অনলি 65,000।
হুম হুম হ্যাঁ, 65,000,
অনলি 65,000। 6 দাঁতের একটা বিটল পাটা ছাগল,
মাত্র 65।
মাত্র 65।
মাত্র করলেও দর্শক মন খারাপ করবে যে ভাই মাত্র করলেন কে?
হ্যাঁ, এইসব ছাগল অনেক বড় বড় খামারে যাবে, এখানে 80,000 90,000 টাকা করে বিক্রি হচ্ছে। আর খাওয়ার হিসেব দেখেন,
তবে দর্শক যারা খামার আছে বা যারা পালেন তারা জানে বিটল পাঠা কিন্তু অনেক দাম।
এক রাখা জুলুম ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে 65 চাচ্ছেন না?
হ্যাঁ এটা
এখানে আলোচনার একটু অপশন দেওয়া যায় না ভাই?
হ্যাঁ এটা গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো
অনেক দেখেন চালু, ভাইকে একবারে হয়রান করে ফেলা দিচ্ছে। দর্শক ভালো লাগলে ছাগলটা নিতে পারেন, 65,000 টাকা চাওয়া দাম, আলোচনারও সুযোগ আছে ভাই।
ভাইয়া।
আচ্ছা এখানে একটা পাঠানা ভাই, কি জাতের এটা?
হ্যাঁ ভাই, এটা পাটা, এটা বিটল করস জাতের।
Beetle cross.
জি ভাইয়া, করস হলো হাই কোয়ালিটির করস।
আচ্ছা হাইট কেমন?
এটা হাইট হবে 34 থেকে 35।
34-35। দাঁতে কেমন?
হ্যাঁ, এটা 2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে।
দাঁতে?
রানিং বিটার, এই দেখেন 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
আচ্ছা ঠিক আছে।
অনেক কোয়ালিটিফুল একটা বিডার, দেখেন হাড়ে গোড়ে মোটা।
কোয়ালিটিফুল, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ
লাইভ ওয়েট আছে 60 থেকে 65 কেজি।
আচ্ছা,
আর কেউ যদি 10টা 15টা ছাগল নিয়ে লালন পালন করছে, তারা এই কোয়ালিটি একটা পাটা রাখবেন, ছাগল দেখা যায় গাবের দিক দিয়ে টেনশন থাকবে না।
হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা শহিদুল ভাই, তাহলে এই ছাগলটা আপনি কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া 30,000 টাকা।
30,000।
জি, মাত্র 30,000 টাকা পড়বে।
এখানে কোনো আর সুযোগ দেওয়া যায় না শহিদুল ভাই,
হ্যাঁ ভাইয়া, বিকাশ খরচ গাড়ি ভাড়া সব আমি দিয়ে দিব।
তাই না?
হ্যাঁ ভাইয়া,
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
খুবই সুন্দর বড়, বুঝলেন, দেখেন কত সুন্দর, দেখেন
হ্যাঁ 30,000 টাকাতে দেখেন। দর্শক নিতে পারেন ছাগলটা, বড় একটা ছাগল, ঠিক আছে, বিডার। শহিদুল ভাই মুখটা কি মাশাআল্লাহ, এটা কি বেলচা নাকি?
ভাইয়া। এটা বেলচা ভাইয়া।
আচ্ছা এটা কি জাত, কি জাতের?
জি ভাইয়া, এটা বেলচা তো।
বেলচা তোতাপুরি না?
হ্যাঁ ভাইয়া, বেলচা তো পড়বে।
আচ্ছা হাইট কেমন আছে?
এটা হাইট হবে 34 থেকে 35, কিন্তু লাইভ ওয়েট বেশি আছে ভাইয়া।
34-35, তাই?
এটা 50-55 লাইভ ওয়েট আছে।
আচ্ছা
পিওর বোর্ডের এক পিস বেলচা তো আছে, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় নিতে পারে।
হ্যাঁ,
দেখেন একটু ফেস পাসটা দেখা দেন, এটা খাওয়ালে একটু ব্যস্ত ভাই, খাওয়ালে ব্যস্ত লেগে দেখেন, দেখেন কত সুন্দর ফেস পাঞ্চ।
খাওয়ালে ব্যস্ত তো এই জন্য একটু লড়ালড়ি বেশি করতেছে দর্শক, বুঝতে পারছেন? অনেক সুন্দর ফেস পাঁচ আছে, যদি ভালো লাগে আপনার কথা বলতে। গাব প্রদানের কোনো তথ্য ভাই?
হ্যাঁ ভাইয়া, গাভিন আছে।
কত দিনের?
এটা 3 মাসের আশেপাশে, 2.5 মাসে পার হয়ে গেছে।
2.5 মাস পার হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, 100% বেলচা তোতা পাটাতে বিডিং করে আছে, বিডিং এর ভিডিও আছে আমার কাছে, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
হাইটটা কত যেন বললেন, তাই না?
হাইট 34 থেকে 35 ইঞ্চি ভাইয়া।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইয়া, চাইলে আমারই চাইলে বহু কিছু হওয়া যাবে, এটা চাওয়া না ভাই, ফিক্সড দাম 40,000 টাকা করবে, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
হ্যাঁ বলেন। তাই না?
হ্যাঁ ভাইয়া,
40,000 চাওয়া দাম, বিকাশ খরচ গাড়ি ভাড়া সব আপনার।
হ্যাঁ
দর্শক ভালো লাগলে নিতে পারেন, অনেক বড় ছাগল। ভাই এখানে একটা হরিয়ানা, সাইজ তো মাশাআল্লাহ বিশাল সাইজ,
ভাইয়া, হ্যাঁ এটা 36-37 ইঞ্চি হাইট আছে।
36-37।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা দাঁতে কেমন?
এটা নতুন 6 দাঁত, এই যে নতুন 6 দাঁত,
নতুন 6 দাঁত না? আচ্ছা দর্শক ছাগলটা দেখেন না, অনেক বড়, লম্বা চূড়া দেখেন।
অনেক বড়।
আচ্ছা
শিঙের সাইজ দেখেন, কানের সাইজ দেখেন, এর কানই আছে এক হাত।
আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই গাব প্রদানের কোনো তথ্য?
হ্যাঁ গাব আছে ভাইয়া, এটা গাবের ভিডিও আছে।
কত দিনের?
এটা আপনার গাব 2.5 মাস 2 মাস পার হয়েছে, 2.5 মাসের কাছাকাছি।
2 মাস 2.5 মাস না
আজকে ম্যাক্সিমাম ছাগলই গাভিন।
তাই?
হ্যাঁ
আচ্ছা ছাগলটা দেখেন দর্শক, ম্যাক্সিমামই আসলে প্রজনন করানো আছে ভাইয়ের।
দেখেন, দেখাই দেখেন কত বড়, আমার সমানই দেখেন, আমি দেখেন কত বড়, উঁচু মানুষ আমার সমান হয়ে গেছে, মাথা জুগেল দেখছেন,
দেখেন, দেখছেন দর্শক? না ছাগলটা যে অনেক বড় আছে, আমি ক্যামেরাটা অনেক সময় একটু বড় বোঝা কম বেশি গেল, দেখেন বড় ছাগল।
অনেক বড় ছাগল ভাইয়া।
হ্যাঁ তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা অনেক বড় বড় খামারে বুঝলেন, এটা 50-60 হাজার টাকা বিক্রি হয়। আমার কাছে ওইটা না, আমার কাছে দাম পড়বে 40,000।
আচ্ছা 40,000।
হ্যাঁ ভাইয়া,
দর্শক কানের লেন দেখেন একবারে, কি বলবো,
এইগুলো এক একটা এইসব ছাগলের একটা করে বাচ্চা বিক্রি হয় 40 থেকে 50 হাজার টাকা।
কানের লেন দেখছেন দর্শক?
ভালো লাগলে নিয়ে, অনেক বড় ছাগল, দুধের পালান ভালো, হাইট ভালো, সব মিলায় খুব সুন্দর।
আরে বড় ছাগল, রানিং ছাগল,
গঠনটা দেখেন কত সুন্দর। আচ্ছা 40,000 চাচ্ছেন না?
খুবই সুন্দর। হ্যাঁ 40,000 পড়বে ভাইয়া।
দর্শক ভালো লাগলে নিতে পারেন, এখানে আপনারা কথা বলে দেখেন। শহিদুল ভাই অনেক বড় ছাগল কিন্তু,
ভাইয়া খুব সুন্দর এবং হাইট ফুল, 34 থেকে 35 ইঞ্চি হাইট আছে।
হাইফুল। দর্শক গঠন কিন্তু খুব সুন্দর গঠন, কানের লেনটা দেখেন। তাহলে দাঁতে কেমন ছাগল না?
এটা এই দেখেন প্রথমবার গাভিন হয়েছে, এই যে 2 দাঁত বয়স চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এটার কিন্তু 34 থেকে 35 ইঞ্চি হাইট আছে, আর লাইভ ওয়েট আছে 50 প্লাস।
34-35 হাইট। না? হ্যাঁ, এটা কিন্তু অনেক স্বাস্থ্যবান একটা ছাগল। আচ্ছা ভালো লাগতেছে ছাগলটা, ভালো লাগবে আপনাদেরও। দর্শক পিছের ঝুলটা দেখছেন,
ঝোল, কানের লেন্থ দেখেন, সব দিক দিয়ে দেখেন কত সুন্দর।
অনেকে গঠনফুল ছাগল এবং স্বাস্থ্যবান ভালো ছাগল চান, এটা আপনারা দেখতে পারেন, ভালো লাগলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়তি ভাইয়া, বুঝলেন?
আচ্ছা মিয়তি ধরে না ভাই, এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
হ্যাঁ নিয়তি। এটার দাম পড়বে 35,500।
35,500।
হ্যাঁ ভাইয়া,
এখানে একটু ডিসকাউন্ট করা যায় না ভাই?
আসে নিলে 1000 স্যার।
আচ্ছা 1000 স্যার, আর কিছু করা যায় না ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দামের থেকেই আপনার 1000 কম দিলাম, যান 34,000 টাকা রেখে দিব।
আচ্ছা দর্শক যদি ভালো, 34,000 না?
হ্যাঁ ভাইয়া।
দর্শক ভালো লাগলে নিতে পারেন, ছাগলটা কিন্তু অনেক ভালো। শহিদুল ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাইয়া এটা আপনার যমুনাপাড়ির সঙ্গে বিটল।
যমুনাপারি, একবারে সাদা, তবে সামনে একটু আপনার গোল্ডেন আছে হালকা, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য তো বিটলের ভাগ আছে ভাইয়া।
আচ্ছা অনেকে যমুনা পছন্দ করে, যমুনাপারি দুধের মধ্যে বেশি ইয়া হয় না ভাই, দুধ বেশি হয়।
দুধের বিখ্যাত, আপনার মাংসের বিখ্যাত, সব দিক দিয়ে ভালো আছে ভাই। এটা খালি তো খালি যমুনাপাড়ি বিটলের সঙ্গে আছে তো ভাইয়া, গাভিন আবার করে আছে বিটল পাঠাতে, তো এই জন্য আপনার মানে বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
আচ্ছা হুম হুম, যাক আলহামদুলিল্লাহ।
আর বিডিং এর ভিডিও আছে ভাই, বুঝলেন, গাব আছে শিওর, বুঝলেন।
তাই না? আপনার দাঁতে কেমন ছাগলটা ভাই?
এটা আমি দেখাই দিই, খুব চঞ্চল ভাইয়া, আর সুস্থ সবল জিনিসগুলো চঞ্চল হয়।
আচ্ছা অসুবিধা নেই, চঞ্চল খাই সমস্যা নেই,
এই দেন 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
খাই অসুবিধা নেই। ভাই হাইট কেমন হতে পারে এটা?
এটা হাইট হবে 32 থেকে 33।
32-33 না?
হ্যাঁ, আর পালানটা দেখলে পারে ভাই, এখন কিন্তু খুব চঞ্চল তো, যেখানে জুলুম।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা দেখি, আচ্ছা অসুবিধা নেই, অনেক সময় অনেক ছাগল খুব চালু থাকে, চঞ্চল থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব চঞ্চল।
খুব ছুটাছুটি করতেছে।
এই দেখেন এখন দুধ নাই কিন্তু, হ্যাঁ এখন সব একবারে গাঢ় আটা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই ছাগলটা আপনি কেমন দাম চাচ্ছেন?
আপনার এটার দাম পড়বে আপনার 18,000 টাকা পড়বে।
18,000।
হ্যাঁ পেলেন 18,000।
দর্শক আপনারা নিতে পারেন ছাগলটা, যমুনাপারি ছাগল, দুধের মধ্যে কিন্তু এগুলো বেস্ট হয়।
খুবই সুন্দর
হ্যাঁ আপনার দাম ভাই 18,000 বলে দিল, যদি ভালো লাগে নিয়ে ছাগলটা। শহিদুল ভাই এখানেও একটা খুব সুন্দর কোয়ালিটি, এটা শিরোহী কোয়ালিটি না ভাই?
ভাইয়া। এটা শিরোহী এবং বিটল দুটো মিলে কস ভাইয়া, একটা একটা মিলে তো তাহলে তো 100 হয়ে যাবে, দুটো মিলে কস ভাইয়া।
যাক মাশাআল্লাহ। আচ্ছা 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 ভাই এটা আপনার হলো মানে বয়সটা কেমন বলেন?
এটা আমি দেখাই দিই ভাইয়া, যাতে দেখাই দেয় দেখেন, মাত্র 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর নতুন গাভিন, হ্যাঁ প্রথমবার গাভিন, 1.5 মাস পার হচ্ছে, আর 31 ইঞ্চি হাইট আছে।
নতুন কত দিনের ভাই? 1.5 মাস পার, 31 ইঞ্চি হাইট।
যে ভাইয়া
দর্শক ছাগলটা অনেক সুন্দর আছে, কালারফুল ছাগল।
আচ্ছা শহিদুল ভাই, তাহলে এটা কেমন দাম চাচ্ছিলেন
এটা আমি একদম বলে দিই ভাইয়া, এটা 16,500 পড়বে।
বলেন? আর একটু স্যাক্রিফাইস করা যায় না দর্শকের জন্য?
আচ্ছা ঠিক আছে, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
হয়তো বা দর্শক নিতে পারেন, পাঠানোর খরচ হয়তো 1000 টাকা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, সীমিত দাম হিসাবে ভাই আজকে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়নি, কাল উঠবে
চঞ্চল ভাই, এই কি সরি সরি ভাই, একবারে কালারফুল একটা ছাগল, শিরোহী বিটল না ভাই?
ভাইয়া। হ্যাঁ, এটা শিরোহী বিটল। হ্যাঁ ভাইয়া, এটা জিরো দাঁত।
বয়সটা কেমন? জিরো দাঁত না?
হ্যাঁ, জিরো দাঁত গাভিন হয়েছে, জিরো দাঁতে গাভিন হয়ে গেছে।
জিরো দাঁতে গাভীন, মাশাআল্লাহ। এটা কি পাঠা, কি পাঠাতে দিচ্ছেন?
এটা আপনার বিটল পাটাতে দেওয়া আছে, এটা 1 মাসের মতন হচ্ছে।
দেখ আলহামদুলিল্লাহ দর্শক প্রজনন করানো আছে, যদি ভালো লাগে নিতে পারেন ছাগলটা। এটা
এটা আপনার হাইট হবে 28 থেকে 29 ইঞ্চি।
28-29 না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, বাচ্চার দামে বড় ছাগল।
13,000। বাচ্চার দামে বড় ছাগল 13,000।
জি ভাইয়া, দুই সাইডটা কালার দেখেন, সেম কালার, কত সুন্দর, গোদ ভালো ভাইয়া, বুঝলেন?
দেখেন দর্শক মিস করেন না। আচ্ছা, একবারে হাটে রেট দিয়ে দিল না ভাই?
একবারে হাটের মানে পাইকারি রেট, কোথাও পাবে না ভাই, হাটে ঘাটে মাঠে কোথাও পাবে না
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে, অনেকে কম দামে ছাগল খুঁজেন, নিতে পারেন। শহিদুল ভাই, এখানে এটা কি শিরোজাত কস?
ভাইয়া। শিরোহির সঙ্গে বিটলের খরচ।
শিরোহী বিটল কস।
জি ভাইয়া,
আচ্ছা, এটা হাইট কেমন হবে?
এটা হাইট হবে 31 প্লাস, 32 হবে না, তবে প্লাস হবে।
আচ্ছা, এটা অনেক সময় একটু 19-20, এটা অসুবিধা নাই, অনেক সময় আপনারা হয়। এটা 31 প্লাস নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে দাঁত কি পড়ছে কি ভাই?
দেখাই দিই আমি, আমার প্রত্যেকটা ছাগলের দাঁত দেখাই দেবো।
আচ্ছা,
এই যে মাত্র মাত্র দুইটা দাঁত কেবল উঠছে না, পড়ছে, যেটা পড়ছে এটা দেখাই দেবো।
জিরো উঠতেছে।
দেখেন,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মোটামুটি গাছ প্রজননের কোনো ইয়া নাই না ভাই?
এটা গাভিন শিওর হয়ে গেছে।
শিওর?
হ্যাঁ, এটা 100% বিটল পাটাতে বিডিং করানো হয়েছে।
কতদিন? আচ্ছা, আপনার ওই বিটল পাঠাটা কিন্তু তো অনেক সুন্দর একটা পাঠা।
আপনি হ্যাঁ, আমার বিটল পাটা, বিটল পাটা দেখাই দেবো আমি, দেখাই দেবো না, বিটল পাটা দেখাই দেবো নি।
ঠিক আছে,
বিটল পাটাতে ভিডিও মানে বিডিং এর ভিডিও আছে ভাইয়া।
ওইটা আমি দর্শক দেখা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 17,500।
তাহলে এটা কেমন দাম নেবেন? 17,500।
গাভিনের দিক দিয়ে নিশ্চিত, টেনশন না ইনশাল্লাহ
ঠিক আছে দর্শক, আপনাদের ভালো লাগলে নিন। শহিদুল ভাই, এখানে একটা লাল সাদা ছাগল,
ভাইয়া। এটা খাসি, বিটল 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 জাতের একটা খাসি।
খাসি না ভাই?
দেখেন চোখটা দেখেন, একদম মার্বেল চোখ, বিটল জাতের খাসি।
হ্যাঁ, মার্বেল চোখ। দর্শক এই দেখেন মার্বেল চোখ, ঠিক আছে?
অনেকেই খোঁজেন, পাওয়া যায় না, বুঝলেন?
হ্যাঁ।
আগে একটা দেখাইছি, এটা দেখালাম, দুটাই বিটল, কিন্তু ওটা মার্বেল চোখ না, এটা মার্বেল চোখ আছে ইনশাল্লাহ।
আচ্ছা শহিদুল ভাই, এটা হাইট কেমন হতে পারে?
এটা হাইট হবে 31 প্লাস।
31 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেকে খাসি পছন্দ করে, নিতে পারে।
খুবই সুন্দর, দেন কান কোন দেন কত বড়, খুবই ভালো, বহুত ভালো ভাইয়া।
কানের লেনটা অনেক ভালো আছে। আচ্ছা শহিদুল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 17,500 টাকা।
17,500।
জি ভাইয়া।
আচ্ছা, এখানে কোনো একটু সুযোগ দিবেন?
হ্যাঁ, সুযোগ বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, পাশাপাশি 5 কেজি গুড় ফ্রি পাবে।
আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে দর্শক এটা নিতে পারেন। 17,500 চাচ্ছেন না ভাই?
17,500 টাকা।
আচ্ছা, ভালো লাগলে নিয়েন।
শহিদুল ভাই, এখানে একটা সুন্দর, এটা হরিয়ানা কস না ভাই?
ভাইয়া। হ্যাঁ, হরিয়ানার সঙ্গে বিটল ভাইয়া।
দর্শক কানের লেনটা আপনারা দেখেন, অনেক সুপার কোয়ালিটির একটা ভাই। এটা বয়সটা আর হাইটটা কেমন হতে পারে?
এটার আমি বয়সটাকে দেখাইছি, তারপর হাইটের তথ্য দিচ্ছি।
হ্যাঁ জিরো।
0 দাঁত জি।
আচ্ছা, বয়স
আর হাইটটা আছে আপনার এটা 31 প্লাস।
31 প্লাস না?
হ্যাঁ, আর গাবের তথ্য দিয়ে বলতে গেলে এটা গাব নাই, এটা প্রথমবারে দেখেন হিট হয়েছে, দেখেন আজকে বিট করায় দিছি একবার, আজকে বিট করা, হ্যাঁ বিটের ভিডিও আমি দেখাই দেবো নি, আর আরেকবার দিয়ে দেবো বিট করায় ইনশাল্লাহ।
গাব নাই। দর্শক বিট করা আছে, পাঠার ভিডিও আছে? আচ্ছা হ্যাঁ
আশা করি যে আমি ছাগল বিট করালে 100টার মধ্যে 2-1টা ছাগল মিস করতে পারে ভাইয়া।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। দর্শক অনেকে যারা এই ধরনের ছাগল চাচ্ছেন খামার শুরু করে,
অনেকেই বলবে কি ভাইয়া জানেন গাব আছে, আমার যেটা আছে আমি এটা বলে আজ বিট করাইছি আমি ওটাই বলেছি। দেখেন
আসলে একটা জিনিস কি জানেন শহিদুল ভাই, অনেকে হয়তো বা অনেক দর্শক বিশ্বাস করে নেয়, কিন্তু 2 মাস 3 মাস পালে পালে কবে বাচ্চা নাই, কারণ ওইটা ওই হয়নি, এটা বলা উচিত না। খামারি যারা ভালো খাম
ভাই, আমি কি বললে তুমি বলতে পারলাম না ভাইয়া বিট করানো আছে, আর না আজ বিট করাইছি সেটাই আমি উল্লেখ তথ্য করলাম।
না। আলহামদুলিল্লাহ। যাক দর্শক আপনারা রাইট কথাটা ভাইয়ের কাছ থেকে পাবেন, আমিও ওইটাই বলে থাকি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 16,500 পড়বে, 16,500।
16,500। কোনো একটু সুযোগ দিবেন না ভাই, অল্প কিছু?
হ্যাঁ সুযোগ আছে, গাড়ি ভাড়া বেকাজ খরচ আমি দিয়ে দিব
দর্শক যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। আলহামদুলিল্লাহ। ভাই এখানে একটা বিটলের কস না ভাই?
ভাই। হ্যাঁ ভাই, এটা বিটলের কোর্স, খুবই সুন্দর।
একবারে মার্বেল চোখ দেখেন দর্শক, সামনে কালো পিছে সাদা, মাশাআল্লাহ। হাইট কেমন?
এটা হাইট হবে 32।
32 না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য গ্যারান্টি?
গ্যারান্টি। হ্যাঁ ভাইয়া, এটা আপনার 2.5 মাসে পার হয়ে গেছে, 3 মাস ধর ধর করছে তো, এই জন্য আপনার গাবের দিয়ে গ্যারান্টি।
আচ্ছা, কতদিন? হ্যাঁ,
দেখেন পেট বের হয়ে গেছে ইনশাল্লাহ।
অনেক সুন্দর ছাগলটা আছে।
দেন পেট বের হয়ে গেছে, পেটটা দেখা দেন একটু, পেট বের হয়ে গেছে, গাবের একটা টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, পেট দেখেন, দেখছেন দেখছেন দর্শক, পেটের সাইজ দেখেন।
100% বিটল পাটাতে বিডিং করেছে, বিডিং এর ভিডিও আমার কাছে আছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। শহিদুল ভাই এইটা কেমন দাম নেবেন?
এটা পড়বে আপনার 18,000 টাকা।
আচ্ছা, আর একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে, 500 কম।
500 কম না?
হ্যাঁ ভাইয়া, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে, সব ফ্রি, ভালো লাগলে অবশ্যই। শহিদুল ভাই এখানে একটা হরিয়ানা কস না ভাই?
ভাইয়া। হ্যাঁ ভাইয়া, হরিয়ানা খরচ।
আচ্ছা, এটা হাইট কেমন ভাই?
এটা আপনার হাইট হবে 32 থেকে 33।
32-33 না? গাব প্রদানের কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা গাব আছে, এটা গাব আছে 3 মাস ধর ধর।
কত দিনের? আচ্ছা, দাঁতে কেমন?
গাবের দিক দিয়ে টেনশন নাই, গাবের ভিডিও আছে দেখেন, 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে, একবার বাচ্চা দ্বিতীয় মতন গাভিন হয়েছে।
তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে 18,500।
18,500 চাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
খুব বড় ছাগল ভাইয়া,
অনেক বড় দুধের ছাগল কিন্তু, একবারে ভাই আসলে সীমিত দামে আজকে দিবে, যদি ভালো লাগে নিয়েন অনেক, তাই না?
গাভিন আছে ভাই, বুঝলেন, গাভিনের দিকে টেনশন নাই ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা দর্শক ভালো লাগলে নিতে পারেন। শহিদুল ভাই আচ্ছা এখানে একটা সুন্দর ছাগল, কি জাতের এটা ভাই?
ভাইয়া, এটা খাসি ভাইয়া।
খাসি, মাশাআল্লাহ।
হ্যাঁ, বিটল জাতের একটা খাসি।
বয়সটা কেমন?
এটা 0 দাঁত আছে।
জিরো দাঁত না?
হ্যাঁ, এই যে 10 মাস বয়স, 10 মাস বয়স।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি জিরো দাঁত, নিতে পারেন দর্শক। 10 মাস।
জি, হাইট আপনার 31 প্লাস।
হাইটটা কেমন হতে পারে? 31 প্লাস।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটার দাম পড়বে ভাইয়া 18-20 সালেও মানাবে, হয় না।
শহিদুল ভাই এই খাসিটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ,
এটার দাম পড়বে 17,000 টাকা।
17,000।
17,000 টাকা সম্পূর্ণ আমি দিয়ে দেবো, পাশাপাশি 5 কেজি গুড় ফিরিয়ে দেবো।
পাঠানো খরচ ফিরে দিয়ে দিলেন। 5 কেজি গুড়ের দামই তো 1000 টাকার উপরে।
লাগুক ভাই, লাভ করবো না আমি আজকে, দর্শকে দিব ইনশাল্লাহ।
দর্শক আপনারা নিয়েন, এখানে আপনারা কোনো মাইন্ড আবার করেন না, ভাই আসলে খুশি হয় এটা দিতে চাইছে, শীতের সিজন, তাই ভাই এই জিনিসটা দিতে চাইলে যে অনেক ভাইরা গুড়ও পছন্দ করে, আপনারা নিতে পারেন। খুব সুন্দর ছাগলটা। শহিদুল ভাই, একবারে মার্বেল চোখ, এটা কি জাত?
ভাইয়া এটা বিটল করস ভাইয়া।
বিটলের কস দেখেন, তবে চোখটা দেখেন দর্শক, মার্বেল কালার একবারে কিসকিসে কালো, সব মিলে।
হ্যাঁ ভাইয়া, খুবই সুন্দর। কানটা দেখেন কত সুন্দর, কত বড়।
হ্যাঁ, কানের লেনটা দেখেন খুব সুন্দর আছে।
এটা কস হলেও 90% কস।
হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে আপনার ওই 31 প্লাস হবে।
31 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাই দিই, এই দেখেন দাঁত এখনো পড়ে নাই, জিরো দাঁত।
দাঁত কি পড়ছে ভাই? দেখা দেন। আচ্ছা, জিরো দাঁত দেখছি, হ্যাঁ সমস্যা
তবে পড়বে, মানে গাভিন হয়েছে তো, বাচ্চা দিতে দিতে পড়ে যাবে ইনশাল্লাহ।
তাই না?
জি ভাইয়া,
আচ্ছা শহিদুল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 16,000 পড়বে, মাত্র 16,000।
16,000।
বাংলাদেশের 64 জেলা পাঠাই দেবো, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা দর্শক নিতে পারেন 16,000 টাকা দিয়ে ভাইয়ের পাঠানো সার্ভিস একদম ফ্রি। শহিদুল ভাই, এখানে একটা সাদা কালার ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাইয়া, হ্যাঁ সাদা এবং লাল, এটা বিটলের খরচ।
সাদা লাল, বিটলের ক্রস না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা দেখেন কত সুন্দর ছাগলটা দর্শক। এটা আপনার দাঁতে কেমন ছাগলটা ভাই?
আমি দেখাই দিই ভাইয়া, প্রত্যেকটা ছাগল দেখাই দেবো।
দেখা দেন
হ্যাঁ,
আজকে দেখেন দাঁতে খুব কম ছাগল।
মাত্র 2 দাঁত, নতুন ছাগল, প্রথমবার গাভিন।
আচ্ছা ভাই, হাইট কেমন?
এটা হাইট আছে আপনার 31 প্লাস।
31 প্লাস।
হ্যাঁ, এটা গাবের বয়স আপনার 2 মাস হয় নাই, 2-4 দিন না যাই আছে।
এটা কি জাত ধরে জানো ভাই?
জি ভাইয়া,
কি জাত, জাতটা কি এটা?
এটা বিটল করস।
বিটলের ক্রস।
জি জি, বিটলের করস। এই দেখেন,
এটা এটা গাব প্রজননের কোনো তথ্য বা এ ধরনের কিছু আছে?
এটা আমার 2 মাস হয় নাই এখন, একটু কম আছে।
আচ্ছা দর্শক আপনারা নিতে পারেন ছাগলটা, উন্নত জাতের। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 17,000 পড়বে।
17,000।
জি ভাইয়া।
আচ্ছা এখানে কি আর কোনো অপশন নাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, আমি গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দেবো।
আচ্ছা
আর আপনি অনেকদিন পর আইছেন ভাইয়া, বুঝলেন, এই কারণে আপনার চ্যানেল উপাধি উপলক্ষে শীত যাচ্ছে, শীত মৌসুমে আমি হয়তোবা একটা ছাগল নিলে 5 কেজি গুড় উপহার দিব।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, এটা কি আপনি একবার অফার দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, অফার, পাটারি গুড়, একটা ছাগলের ক্ষেত্রে 5 কেজি গুড়।
পাঠারিগুলো আসলে এটা কিন্তু অনেকে বলে যে শীতের সিজন, হ্যাঁ, গুড়ের জন্য অনেকের আকর্ষণ থাকে, তাই না ভাই?
জি ভাইয়া, পাটারি গুড়, আমাদের 1 নম্বর খাজুরের পাটারি গুড়।
দর্শক আজকে আপনারা পাবেন যদি এই ছাগলটা নেন বা যা নাই নেন সেটা কথা না ভাই, প্রত্যেকটা ক্ষেত্রে।
এটার ক্ষেত্রে না ভাই, প্রত্যেকটা ক্ষেত্রেই ভাই, প্রত্যেকটা ক্ষেত্রে ভাইয়া।
আচ্ছা দর্শক আপনারা ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলেন, ভাইয়ের কাছে অনেক।
আজকে আপনার চ্যানেল উপাধি আমার লাভ না থাকলেও আজকে দর্শকে উপহার দিব।
আচ্ছা ঠিক আছে, দর্শক নিতে পারেন যদি।